আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আমার ছাদের মাটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো জানি না কতটুক সঠিক হয়েছে, কতটুক ভুল ভ্রান্তি হয়ে হয়েছে আমি জানি না। তারপর আর কি চেষ্টা করলাম আর কি একটা পরিপূর্ণ শুদ্ধ মাটি তৈরি করার জন্য। তো প্রথমে আমি মাটি উঠেছিলাম, তো ওইগুলো আমি একটা সাইডে রোদ্রে দিয়েছিলাম গুঁড়া করে, ওইগুলো একটা সাইডে রোদ্রে দিয়েছি, দুই দিন রোদ্রে শুকাইছি। তো সেম ডেতে আবার গোবর সার, জৈব সার উঠেছিলাম, সেটাও রোদ্রে দিয়েছি দুই দিন। তো দুই দিন যেটা উঠেছিলাম সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ আমি আমারও কাজ করতে হয়েছে, সেই জন্য আর কি ভিডিও করা হয় নাই। তো এখন আর কি পরিপূর্ণ হয়ে গেছে, রোদ্রে শুকানোর পরে দেখতেছি যে দুইটা মিক্স করা যায়, তো এই জন্য আর কি দুইটা মিক্স করতেছি। তো জানি না কতটুকু ভুলভ্রান্তি হয়েছে। তো রোদ্রে শুকানোর পরে আর কি মাটির এক সাইডের থেকে কানেক্ট করলাম, এই সাইডে এখন নিয়ে আসতেছি। তো এর ভিতরে মনে করেন যে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি, আর হচ্ছে আপনার ডিমের খোসা ভাঙিয়ে দিছিলাম। তো এইগুলো দিয়ে আর কি একটা মাটি তৈরি করছি ছাদের জন্য। তো এখানে জানি অনেকেই দেখছি ভিডিওর ভিতরে ইউটিউবে যে অনেক ধরনের ছত্রাকনাশক ইউজ করে, ব্যবহার করে, সার ইউজ করে। তো আমি এগুলো ইউজ করি নাই, আমি জাস্ট নর্মালভাবে একটা মাটি তৈরি করার চেষ্টা করছি, যাতে ওরা আপনার কি বলে এটা যে কেমিক্যাল তো রাসায়নিক সার যদি ইউজ করি তো খাদ্যগুলো বিষ হয়ে যাবে, এই কারণে আর কি ইউজ করি নাই। আপনার সার প্রাকৃতিকভাবে যেটা দিয়ে তৈরি করা যায় সেটাই তৈরি করছি। তো আলহামদুলিল্লাহ, তো দেখা যাক যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই হবে, আর দেখা যাক কী হয়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো ইনশাল্লাহ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড করে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতে থাকুন ভিডিওটি। শুকনো মাটিগুলা আর হচ্ছে জৈব সারগুলা একত্রে অনেকক্ষণ মিক্স করছি। অনেকক্ষণ মিশানোর পরে আর কি আপনার হলুদের গুঁড়াটা দিছি, কারণ হচ্ছে যে আপনার যদি ভিতরে ভালোভাবে মাটির সাথে জৈব সারটা না মিশে তাহলে দেখা যাচ্ছে আলাদা আলাদা হয়ে থাকবে। তাই আমি ভালোভাবে অনেকবার মিশাইছি। মিশানোর পরে হলুদের গুঁড়া দিচ্ছি ছত্রাকের জন্য আর কি। এটা জাস্ট আমি এটা নিজের জন্য দিচ্ছি, যে নিজে যতটুকু বুঝি আর কি, এই কারণে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি ডিম বাই ডিমের গুঁড়া দিচ্ছিলাম আর কি। ডিমের গুঁড়া দিচ্ছি এই কারণে যে ডিমের গুঁড়া দিলে বিলে আপনার যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা ফিল আপ করা যায় আর কি। এখানে আর কি ডিমের খোসাগুলো দিয়েছিলাম বাইঙ্গা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে মিক্স করছি। মিশানোর পরে আর কি আপনার বস্তায় ভরবো ইনশাল্লাহ, সেই ভিডিওগুলো আপনাদেরকে দিব।